এটা কালকে সে টিম।
ধুতরা ফুল সুন্দর জিনিস, শিবরাত্রির দিন হলে তুলে নিয়ে যেতাম। তো ক্যাপ্টেন আঙ্কেলের চ্যানেলগুলো আপনারা দেখবেন ভাই, কেন দেখুন আমি খুব কষ্ট করে কিন্তু করছি। ইউটিউব চ্যানেল এখনও আমাকে কোনো পয়সা দেয়নি। আপনারা হয়তো ভাবছেন আমি পয়সার জন্য করছি, আমি একটা পয়সা কিন্তু এখনও পাইনি ইউটিউব থেকে, কিন্তু আমি করে যাচ্ছি। দেখুন আবার পর পর ভিডিও ছাড়তে থাকছি, 3 দিন পর পরই আমি ছাড়ছি একটা করে ভিডিও।
National park, village national park.
হুম, আচ্ছা,
इसके अंदर गाय खरगोश डियर इसके अंदर village national park, Village national.
হ্যাঁ হ্যাঁ, national park. আচ্ছা, এ বলছে এই যে দেখছেন বেড়া টাইপের, মানে ওটা ন্যাশনাল পার্ক, এবং ওখানে বোর্ডও দেওয়া আছে। এই যে কাঁটা গাছগুলো কিন্তু উটের খাদ্য, এই কাঁটা গাছ ওরা দিব্যি খেয়ে বেঁচে থাকে। এই যে কাঁটা ঝোপ গাছগুলো দেখছেন, এটা উটের খাদ্য।
ভারতবর্ষের মানুষ ঘুরতে ভালোবাসে, সেখানে বিদেশিরাও ঘুরছে, বিদেশ থেকে যারা আসছে। তো আমরাও তো বিদেশে যাচ্ছি, ভারতবর্ষের মানুষ কিন্তু প্রচুর বিদেশে ট্যুর করছে, তো এরাও করছে। সবাই আর কি ট্যুরিস্ট এখন একটা বিজনেস, মানে কি বলবো আপনাদের, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ইকোনমিক দিক দিয়ে ট্যুরিস্ট হচ্ছে সম্পদ যে কোনো country, not India, other country tourist very very important tourist spot. আর আমাদের তো ইন্ডিয়াতে এখন ট্যুরিস্ট নিয়ে রীতিমতো IT সেক্টরগুলো খুব প্রচার করছে এবং ওরা ট্রেনিং দিচ্ছে।
ये थार डेजर्ट की शूटिंग हमारे यहाँ ये थार डेजर्ट की शूटिंग हमारे रतलाम में रुदाली
হ্যাঁ, আচ্ছা, রুদালিকা,
रुदाली रेफ्यूजी कजदागे,
হ্যাঁ, এখানে এ বলছে রুদালির শুটিং হয়েছিল, ও আর কি গাইডেরও কাজ করছে, ও সমস্ত ঘুরিয়ে আর কি দেখাচ্ছে। পাকিস্তান আর কি বর্ডার সামনে, সেটাও আর কি দেখাবে সব।
इसको बोलते Thar desert, Thar desert, Thar desert, Thar desert.
क्या बोलता है? কিন্তু দেখুন পবিত্র জায়গাগুলো নষ্ট করছে এখানে কাজরা ফেলে। কাজরা ফেলা কেউরই উচিত না, এবং আপনারা কোনোদিন এখানে কাজরা ফেলবেন না, জায়গাটা পরিবেশটা দূষণ করবেন না। এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ।
দেখুন, আমি কোনো চ্যানেলে মাতৃভাষা ছাড়া আমি আদার্স কোনো ভাষায় কথা বলি না। দু একটা ধরুন স্লিপ অফ টাং বেরিয়ে যায়, কিন্তু আমি বাংলা ভাষাকেই প্রাধান্য দিই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথা, বাংলা ভাষা মাতৃ দুধের সমান। এখানকার যারা উট নিয়ে ধরুন আমাদের রিক্রেশন দিচ্ছে, এদের সত্যি প্রচণ্ড এরা হার্ড লেবার দিচ্ছে। এই বালির উপর দিয়ে এটা ঘুরিয়ে নেওয়া, দেখানো, এদের তো পরিশ্রম হচ্ছে এই পায়ে হেঁটে। আর আমরা কোথায় বসে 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 যাচ্ছি। ঘুমাবো যে। দেখুন জায়গাটার কত সুন্দর জায়গা এটা, খুব জায়গাটা এত ভালো লাগছে। সকালবেলার দিকে হলে পরে কিন্তু আরো ভালো লাগতো। उधर क्या है बेटा?
वो सामने कैंप,
कैंप है,
कैंप है।
जाएगा तो कैंप के पास उधर।
इधर बना देंगे अपनी गाड़ी, इधर इसके पीछे जाएंगे, इसके पीछे भी जाएंगे।
ठीक है।
সত্যি এখানকার পরিবেশটা এত এত ভালো, মানে আমার এখানে থেকে যেতেই ইচ্ছা করছে না, তো যেতে তো হবেই সবাইকে। অনেক দূর থেকে আমরা এসেছি ঘুরতে।
Captain boxes ये ऊँट का
দিয়া দিয়া দিয়ে
ये अपना तरफ से जल्दी।
आस्ते आस्ते चलो, कोई हड़बड़ करेगा नहीं।
Sunset point.
এই বালি দেখতে দেখুন আমরা কত দূর থেকে সব আসি, এই যে বিদেশ থেকে এই বালি দেখতে, উটের পিঠে চড়া, মানে আমরা মানে আজব দেশের লোক আমরা সবাই, আমরা শুধু ইন্ডিয়ান না, অন্য কান্ট্রির কথাও বলছি, কোথা থেকে কোথায় সব ট্যুরে চলে আসছে, সব আজব জিনিস আমরা দেখতে। এবং এর যদি আসেন আপনারা, এর ফোন নাম্বার আপনাদের সমস্ত বলে দেবে, এর নাম আমি সব লিখে দেব ডেসক্রিপশন বক্সে। আসলে আপনারা এই ফোন নাম্বারে কল করবেন বালিয়াড়ির এখানে এসে, যদি আপনাদের ফোন এরা পায় অনেক কমে, মানে অনেক চিত্র এখানে আছে, সবার থেকে বিয়েটা হচ্ছে আসল, যে নাকি ঘোরাবে ভালো করে দেখাবে, নিশ্চয় কি তাকেই আপনারা প্রাধান্য দেবেন, এটা আশা করি আমি।
এই যে এখানে রাত্রে যেটা ফুড চান্স, আমাকে কন্ট্যাক্ট বেশি বলেছিল, কিন্তু এখানে আমি ভালো করে দেখলাম কমসে কম এখানে 300টা ক্যাম্প আছে এরকম। এবং এই যে প্রাইভেট বলুন বা ক্যাব বলুন, এদের একটা আলাদা কমিশন আছে, সেই ব্যাপার থেকে খুব সতর্ক থাকবেন। দেখুন, সবাই দুটো পয়সার জন্য করছে, এটা আপনাকে স্বীকার করতেই হবে। এবং তারা চায় দুটো পয়সা, এবং ট্যুরিস্টরা জানে যে একবারই তো আসবে, আর তো আসবে না, যা পারিনি, এটা হয়ে গেছে এমন জিনিসটা, যেটা আমরা আচ্ছা দাবি করবো, এই দিতে হবে, এই দিতে হবে। কিন্তু এই যে ক্যামেল রাইডটা করালো এই ছেলেটি, এত বিহেভিয়ার ভালো, কল্পনার বাইরে, গুড বিহেভিয়ার। এর জন্য আমি সাজেস্ট করছি যে যদি কখনো আসেন, এর ফোন নাম্বার দিয়ে দেবে, বলবে, আমিও আর কি দিয়ে দেবো। হ্যাঁ, চ্যাংচুং, চায়না ম্যান চ্যাংচুং। এই যে হাওয়াতে দেখুন গর্ত হয়ে গেছে পুরো।
इधर नामू उतरो sunset go back.
Back.
Sunset দেখবি তো? সানসেট, হ্যাঁ, খুব সুন্দর। আর একটু বাকি সানসেট।
এটা ওদের খাবার জল উটের।